বন্ধু, আজকে তো সরস্বতী পূজা, কোথাও ঘুরতে যাবি?
ঘোরার তো ইচ্ছা ছিল বন্ধু, তুই কি যাবি আমার সঙ্গে? চল
চল বন্ধু, তাহলে ঘুরে আসি, তোর সঙ্গে আমি যাই।
চল। তোর তোর কাছে তো একটা মাল ছিল, তোর কি আছে গার্লফ্রেন্ডটা?
তো তুই মাল বললি, তুই মাল বললি গার্লফ্রেন্ডকে আবার
কি বলবে বন্ধু, একটা গার্লফ্রেন্ড থাকলে মাল বেরোতো না আমার মুখ থেকে বন্ধু।
কি করবো আমরা, আমাদের পোড়া কপাল, একটা গার্লফ্রেন্ডও জোগাড়তে পারছি না।
আমরা আমরা গরিব হয়ে খুব ভুল করছি বন্ধু, বুঝতে পারলি?
হ্যাঁ বন্ধু, বড় লোকের ছেলে হলে কেটিএম টেটিএম নিয়ে ঘুরলে মনে হয় অনেক গার্লফ্রেন্ড হতো আমাদের।
ঠিক বলছিস বন্ধু, আমাদের যদি এরকম কপাল থাকতো বন্ধু না, আমাদের লাইফ লিস্টের অনেক কিছু হয়ে যেত।
হ্যাঁ, আমরা গরিব তাই মেয়ে পটাতে পারি না, আর আমাদের গার্লফ্রেন্ডও থাকে না।
কিন্তু মেন কথা আমাদের হচ্ছে কি কপাল খারাপ।
হ্যাঁ।
দেখি একজনের কাছে ফোন করে নম্বরটা ম্যানেজ করে নেই দীপঙ্করের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, দীপঙ্করের কাছে নম্বর নাই, আমি আমার একটা বন্ধু আছে, ওর কাছে অনেক নম্বর আছে, চাই
তার ফোন করে শোন, যদি নম্বরটা যদি পাওয়া যায় বন্ধু।
তাহলে শুভঙ্করকে আমি ফোন করে দেখিচ্ছি, যদি নম্বর টম্বর পাওয়া যায়
দেখ ফোন করে। ঠিক আছে বন্ধু,
তাহলে ছেলেটাকে আমি ফোন লাগাই।
ঠিক আছে, ফোন লাগা।
ঠিক আছে, না। আরে বন্ধু থাম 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 থাম, আরে তোকে আমি ফোন লাগাচ্ছিলাম। আরে বন্ধু, তোর সঙ্গে আমার ঠিক টাইমে দেখা হয়েছে, কেবল তোকে ফোন লাগাতে চাইছিলাম আমি।
কিরে আজকে তোরা সরস্বতী পূজা ঘুরতে যাবি না?
আরে বন্ধু, তোর তো গার্লফ্রেন্ড আছে, আমাদের তো গার্লফ্রেন্ড নাই।
কিরে তোর গার্লফ্রেন্ড নাই? আগে তো তুই ফোনে কথা বলতিস।
বন্ধু পুরাতন কথা ছাড়, নতুন কথা বল। আমরা দুজন সিঙ্গেল আছি, তোর বান্ধবী যদি থাকে একটা নম্বর আমাদের ম্যানেজ করে দে।
তোর কি নাম্বার লাগবে?
আরে বন্ধু, তুই খালি ওকে নম্বর দিবি, আমাকে নম্বর দিবি না? তুই কি বুঝিস না আমাদের ব্যাপারটা? আমারও তো একটু লাগে না, ওয়াইনে ঘুরলে আমি ঘুরে বেড়াবো একাই।
ঠিক আছে বন্ধু, আমি এখন যাই, আমার গার্লফ্রেন্ড এখন ফোন করতে পারে, যদি নাম্বার যদি পাই তো দুজনকেই দিয়ে দেবো।
ঠিক আছে বন্ধু, যা।
ঠিক আছে বন্ধু, তাহলে তুই যা এখন, যা বন্ধু। বন্ধু, ছেলেটা তো নম্বর পায় কোথায়?
বন্ধু এলে কথা ছাড়, আমরা তো নম্বর পাচ্ছি, চল বাড়িতে চল।
চল চল
চল চল বন্ধু, নম্বর তো পাচ্ছি, চল বাড়িতে চল।